So hey guys, start করছি আমার নতুন vlog. আর আজকের vlog টপিক হচ্ছে twenty four hours favourite cartoon food challenge. চলো স্টার্ট করি।
Hey you, I know you want it, but you're never gonna get it. तेरे हाथ से कभी नानी मानी ना माने कोई दुनिया ये सारी मेरे इश्क के हैं दीवानी।
আজকে আমি সারাদিন খাবো Doraemon, shinchan, Chhota Bheem, Motu Patlu এদের সবার ফেভারিট food. তো আজকের এই চ্যালেঞ্জে ফার্স্ট যে cartoon food টা আমরা খাবো সেটা ছোট থেকে বড় সবার খুব পছন্দের, আর যেই সম্পর্কটা আমার আর আমার ভাইয়ের মধ্যে আছে। তো ফার্স্ট cartoon হচ্ছে tom and jerry. R Tom and Jerry, টমে তো জানো সবাই দুধ খেতে খুব পছন্দ করে, আর আমি যেটা আজকে খাবো সেটা হচ্ছে জেরির পছন্দের চিজ। তো চিজ ফ্লেভারের কি খাওয়া যায় চলো একটু দেখা যাক। তো জেরির চিজটা নিয়ে চলে এসেছি, আর এটা দেখো পুরোপুরি চিজের মতো দেখতে। তো ফার্স্ট আমি আজকে এটা স্টার্ট করলাম চিজ কেক দিয়ে। হুম, আর এটা তোমরা আমার আরও ব্লগে দেখেছো। তো ফার্স্ট food খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। তো নেক্সট কোন cartoon এর দিকে যাওয়া যায়? হুম, চলো। এই দেখো কি কিউট পান্ডা, তাই না? কিন্তু এটা দেখে কি যেন মনে পড়ছে, আরে হ্যাঁ, kung fu panda. তো kung fu panda র মতো কুংফু তো আমি জানি না, কিন্তু ওর ফেভারিট food কি সেটা আমি জানি। তো আমি নিয়ে চলে এসেছি ডাম্পলিংস। সবাই জানো kung fu panda কতটা ডাম্পলিংস খেতে পছন্দ করে, আর ও তো একবারে একটা খেয়ে নেয়। তো আজকে আমি এটা এইভাবেই ট্রাই করব। তো চলো। হুম, একটা খাবার জায়গা নেই। তো চলো নেক্সট cartoon ফুডের দিকে যাওয়া যাক। আর এখন আমি যেটা করবো তোমরা একটু গেস করতে পারো, যেটা ঠিক এইরকম টাইপের আওয়াজ করে, ding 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 ding. ও, আমি আশা করেছি তোমরা গেস করে নিয়েছো, এটা হচ্ছে নিনজা হাতুড়ি।
मैं निंजा हथौड़ी आ गया हूँ।
নিনজা হাতুড়িতে যে শিশিমারু আছে, তো তার ফেভারিট ডিশটা আমরা আজকে খাবো। তো আমি যেটা খাবো এটা হচ্ছে চকলেট রোল। ও, চকলেট রোলগুলো আমি এরকম রেখেছি। চকলেট রোলগুলো শিশিমারুতে একটু বেশি মোটা মোটা খেত, তো আমি রোগা, আমার চকলেট রোলগুলো আমার মতো রোগা।
बात तो सही है। <laughs>
শিশুমারুর মতো খেয়ে দেখবো একটুখানি।
有人，
ইম্পসিবল, ইম্পসিবল খাওয়া। ইস কেমন লাগছে।
আর এগুলো দারুণ খেতে চকলেট রোলগুলো। এবার বুঝতে পারছি কেন শিশুমার এতটা পছন্দ, দারুণ। সো গাইজ, cartoon food challenge টা চলতেই থাকবে, কিন্তু তার আগে তোমাদেরকে আমি বলতে চাই যে আমার প্রতিটা ব্লগে অনেক খরচ হয়, আর এই ধরনের খরচ রিকভারি করার জন্য আমি ট্রেডিং করি। তোমরাও করতে পারো বিনোমোতে। বিনোমো হচ্ছে ইন্ডিয়ার সবথেকে বড় ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। তো তোমরা যদি ট্রেডিং করতে না জানো, এরা তোমাদেরকে একটা ডেমো অ্যাকাউন্ট দেবে, যেখানে তোমরা ভালোভাবে ট্রেডিং করা শিখতে পারবে। তো চলো তোমাদের সুবিধার জন্য তোমাদেরকে একটা ট্রেড করে দেখাই। সো গাইজ, ভালো করে দেখো যে তোমাকে শুধু এখানে প্রেডিকশন করতে হবে যে তোমার গ্রাফটা ওপরে যাবে না নিচে যাবে। আর যদি আমাদের প্রেডিকশন ঠিক হয়ে যায় তাহলে আমরা রিয়েল মানি আর্ন করতে পারবো এখান থেকে। অনেকক্ষণ লক্ষ্য করার পর বুঝতে পারলাম যে গ্রাফটা খুব ইন্টারেস্টিংভাবে ওপরে যাচ্ছে, তাই আমি ডিসাইড করলাম যে আমি ঠিক ওপরটাকেই ক্লিক করব। আর একটু ওয়েট করে ওপরটাকে ক্লিক করলাম, আর এই দেখো আমার প্রফিটও হয়ে গেল। চলো এবার তোমাদেরকে আমি আমার টাকাটা উইথড্রল করে দেখাই। আর এখানে খুবই সহজে উইথড্রল করা যায়। এখন আমি তোমাদের দেখাবো যে আমি পাঁচ হাজার টাকা উইথড্রল করব। তো এখানে তোমরা ইউপিআই কিংবা ব্যাংক ট্রান্সফার যে কোনো পদ্ধতিতে উইথড্রল করতে পারবে। তো চলো উইথড্রল করি। আর এই দেখো আমার এটা ব্যাংকে ক্রেডিট হয়ে গেছে। বিনোমোতে খুব সহজেই উইথড্রল করা যায়, আর এখানের কাস্টমার সার্ভিস খুবই ভালো। প্রথমে ডেমো অ্যাকাউন্ট থেকে ট্রেডিং শিখে নাও, তারপর রিয়েল মানি দিয়ে রিয়েল ট্রেডিং করো। তো এর লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিয়েছি, যাও গিয়ে চেক আউট করো এবং ট্রেডিং করো। সো এখন আমরা যাদের সাথে দেখা করতে যাচ্ছি তাদের সাথে দেখা করে তোমাদের খুবই ভালো লাগবে, তাই জন্যই স্পেশালি সত্যি বলতে যাওয়া। আর এখন গাড়িতে যেতে যেতে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম চলো কোনো স্পেশাল cartoon ক্যারেক্টারের ফেভারিট food খাওয়া যাক। তো এখন কি করবো দেখে নাও। তো আমি এখন খাবো হচ্ছে অগি অ্যান্ড the ককরোচেসের একটা খাবার, অগির ফেভারিট চকলেট। আর চলো এটা ওপেন করছি আমি। তো এই চকলেটের জন্য অগি আর ককরোচেসের মধ্যে কতই না লড়াই হতো। আর তোমরা এই চকলেটটা দেখেইছো যারা যারা এই cartoon টা দেখেছো। তো এটা চলো এবার এটা খাওয়া যাক। হুম, দারুণ খেতে, এর ভেতরটাও পুরোপুরি চকলেট। মে হুঁ এক উড়তা রোবো doremon. আর ফাইনালি আমরা doremon এর কাছে চলে এসেছি, তোমাদের সবার আর আমারও একটা ফেভারিট cartoon doremon. আর ছোটবেলার স্মৃতিগুলোর মধ্যে পড়ে doremon, doremon এর এই পকেট। তো তোমরা বলো তো, যদি তোমাদের কাছে doremon এর এই পকেটটা থাকতো তাহলে তোমরা কোন গ্যাজেটটা নিতে? আমি হলে তো অ্যানিমেডোর আর স্টপ ওয়াচ। আমি ছোটোবেলা থেকে সবসময় ভাবতাম যে এই দুটো গ্যাজেট আমি doremon এলে doremon এর থেকে নেব। ও কি কিউট! আমি যদি নোবিতার জায়গায় থাকতাম তাহলে আমি এসে কি বলবো, বলতাম doremon doremon মুঝে গ্যাজেট দো না।
তো Doraemon এর সমস্ত ক্যারেক্টাররা তো এখানেই আছে, নোবিতা, সিজুকা, সুনিও, জিয়ান, আর এই দিকে আছে আমাদের doremon। তো ফাইনালি আমরা যে কেকটা খাবো সেটা হচ্ছে Doraemon এর ফেভারিট কেক, ডোরা কেক। তো ফাইনালি আমি নিয়ে চলে এসেছি Doraemon এর ডোরা কেক। Doraemon এর সামনেই আমি ডোরা কেকটা খেতে চেয়েছিলাম, বাট ওখানে খাওয়ারটা ঠিক অ্যালাউ ছিল না, তাই জন্য ভাবলাম বাইরেই বসে Doraemon এর ডোরা কেকটা খাওয়া যাক। তো চলো, এই ডোরা কেকটা দেখো, দেখে কতটা টেস্টি লাগছে না, ইয়ামি। আমি first time Dora cake try করব, খুব এক্সাইটেড সত্যি কথা বলতে। তো চলো এবার খাওয়া যাক ডোরা কেকটা। আহ, কি বলবো, এরম করবো অ্যান্ড স্টার্ট। হুম, ডোরা কেক দারুণ খেতে, ইয়ামি। তো যদি doremon এই ডোরা কেকটা দেখতো তাহলে কি বলতো?
मैं बहुत खुश हूँ।
তো এখন যে cartoon ক্যারেক্টারের ফুডটা খাবো সেটা ছোটোবেলায় প্রায় সমস্ত ছেলেদের ফেভারিট cartoon ছিল, ইনফ্যাক্ট আমারও ফেভারিট ছিল। তো এখন যেটা খাবো সেটা হচ্ছে বেনটেনের এই চিলি ফ্রাইস। ওয়াও, কীরকম দেখতে! আমি জাস্ট ছবিটা তোমাদের পাশে দিয়ে দিচ্ছি, আর এটার সাথে জাস্ট কম্পেয়ার করো তোমরা। তো চলো এটাকে এবার একটু খাওয়া যাক। ও হুম হুম চিলি ফ্রাইস একবার ট্রাই করো এরকমভাবে। এবার বুঝতে পারছি বেনটেনের কেন এটা এত ফেভারিট ছিল।
Ben. I know, I know, it's sometime food. But the sometime is now.
তো এই খাবারটা তো খুব দারুণ খেতে ছিল। তো আমি যে এই cartoon চ্যালেঞ্জটা করছি এর মধ্যে তো আমার ফেভারিট cartoon food ছিলই, তার মধ্যে তোমাদের কি ফেভারিট cartoon food ছিল আর কোন cartoon টা তোমাদের ফেভারিট সেটা আমাকে কমেন্টে লেখো তাড়াতাড়ি। তো ফাইনালি অবশেষে চলে এসেছে আমার ফেভারিট cartoon food, যেটা হচ্ছে shinchan. চলো shinchan এর একটা ডান্স করে দেখাই তোমাদেরকে। চলো প্রথমে স্টার্ট করছি এরকমভাবে।
पागल ये पागल वो पागल कर दे जहाँ भी ये जाए।
তো চলো এবার আমরা shinchan এর পছন্দের খাবার খাবো। এই shinchan এরকম করেই হাসে। তো চলো, তো shinchan এর খাবার খাওয়ার জন্য এমন একটা খাবার এনেছি যেটা প্রথমবার আমি জীবনে টেস্ট করব। তো তোমাদেরকে দেখাই চলো। এটা হচ্ছে shinchan এর ফেভারিট খাবার। হ্যাঁ জানি তোমরা এটা চিনতে পারছো না, এটা হচ্ছে পুডিং, আর আমিও প্রথমবার এটা খাবো। তো চলো এটাকে ঢালতে হবে এর ওপর।
তো shinchan এর এই খাবারটা পুডিংটা খুবই ভালো খেতে, ওদের একটু পুডিংটা আরও সুন্দর দেখতে হয়, আমি বের করতে পারিনি, প্রথমবার ট্রাই করছিলাম তাই জন্য একটু এই রকম দেখতে হয়ে গেছে। তো shinchan এর এই পুডিংটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা অনেক এপিসোড দেখেছো যেখানে shinchan আর হিমাবাড়ি লড়াই করছে এই পুডিংটা খাওয়ার জন্য।
बड़ा सा मुंह खोलो आ।
হুম, মোটামুটি মানে এটা এটা ক্যারামেল ফ্লেভারের যে ক্যারামেলের টেস্টটা আছে মোটামুটি, শুধু এর একটা জিনিস আমার একটু বাজে লেগেছে যে এর মধ্যে একটা ডিমের বিশাল উগ্র স্মেল আছে, বিশাল, মানে যেটা একদমই ভালো লাগছে না স্মেলটা। তো জানি না অনেক জায়গায় হয়তো ভালো হতে পারে, এইটা হয়তো ওরকম টেস্টটা ঠিকঠাক আছে, বাট গন্ধটা আমার একদমই ভালো লাগছে না, বাকি সব ঠিক আছে। তো তোমরা এবারে বুঝে গেছো যে নেক্সট food যেটা খাবো সেটা হচ্ছে মোটুর ফেভারিট food. আর মোটুকে দেখলে আমার ফার্স্ট যার কথা মনে পড়ে সেটা হচ্ছে তৃষার কথা মনে পড়ে। আমরা ফার্স্ট vlog চ্যানেলে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম, এরকম একটা গান করেছিলাম, মোটু আর পাতলু কি জোড়ি, কি কিউট না। আর এখানে মোটু দেখো দড়ি দিয়ে এখানে এরকমভাবে টেনে আছে, মানে আমি যদি দড়িটা ধরে এরকম করে জোরেও টানি মানে আমি মোটুকে হেলাতে পারবো না। তো চলো এবার মোটুর ফেভারিট ফুডটা খাওয়া যাক। তো মোটু পাতলুর সাথে দেখা করার পর ফাইনালি মোটুর ফেভারিট সিঙ্গারা খাবো, আর আমি এটা কিনে নিয়ে চলে এসেছি। ওয়াও, মোটু কীরকম করে এরকম করে ছুঁড়ে খেয়ে নিত, বাট আমি এই রিস্কটা নেবো না, কারণ আমি এটা খেতেই পারবো না, কারণ একটা সিঙ্গারা আমার মুখের থেকে বড়, ধরবেই না কোনোভাবে। তো চলো এটা এমনিই খাই। সত্যি বলতে সিঙ্গারা আমার একটা পছন্দের খাবারগুলোর মধ্যে একটা। তো এই ভিডিওটা করতে আমার বিশাল মজা লাগছে। তো চলো তাড়াতাড়ি সিঙ্গারাটা খেয়ে নিই, কারণ বলা যায় না যে সিঙ্গারার গন্ধে কোথায় মোটু ছুটে ছুটে চলে আসবে। তো আমি এটাকে আগে তাড়াতাড়ি কমপ্লিট করি।
চুটকি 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 চুটকি।
তো ফাইনালি আমি চলে এসেছি bheem এর সাথে দেখা করতে, তাও আবার ঢোলকপুরে। বাবা, এই ব্লগটা করতে গিয়ে আমি জাপান, ঢোলকপুর আর কোথায় কোথায় যাব। তো এবার চলো ছোটা bheem এর স্পেশাল লাড্ডু খাওয়া যাক। ট্যানটারা, তো ছোটা bheem এর ফেমাস টুনটুন মাসির লাড্ডু, লাড্ডু মেনলি হচ্ছে লাড্ডু। তো চলো এবার এই লাড্ডুটা খাবো। আর তোমরা সবাই জানো যে bheem এর কতটা পছন্দ এই লাড্ডুটা। ওকে, হুম, তো ছোটা ভীমের এই লাড্ডুগুলো আমি করে নিয়েছি প্যাক, কারণ আমি এটা পুরোটা খেতে পারবো না এখন এতগুলো লাড্ডু। আশা করছি যদি চুটকি রাজু সবাই থাকতো এটা সব এতক্ষণে থাকতোই না, ছোটা ভীম একাই এটা পুরোটা খেয়ে নিত, বাট আমি তো একটাই খেয়েছি। তো চলো এবার নেক্সট ফুডের দিকে যাওয়া যাক। তো এই গাড়িটা দেখে কার কার মনে পড়ছে যে cartoon টার নাম? গেস করো তাড়াতাড়ি। একদম ঠিক গেস করেছো, মিস্টার বিন। এটা তো মিস্টার বিনের হচ্ছে মানুষের রূপটার, এটা আমি cartoon টাই বেশি দেখেছি। তো মিস্টার বিনের cartoon এর food এবার আমরা খাবো। চলো ফার্স্ট আগে একটা মিস্টার বিনকে কপি করা যাক। তো ফাইনালি আমি চলে এসেছি মিস্টার বিনের এপিসোডের একটা খাবার খেতে। সত্যি বলতে এই খাবারটা চুজ করার কারণ ছিল, আমি মিস্টার বিনের একটা এপিসোড দেখেছিলাম যেটা আমার বিশাল পছন্দের, যেখানে মিস্টার বিন একটা বাথটাবের মধ্যে নুডলস বানাচ্ছে। তো আমি এখানে একটা ভিডিওটার একটা ডেমো দিয়ে দিচ্ছি, এখানে দেখো। এই এপিসোডটা আমার দারুণ লেগেছে, মানে গার্লফ্রেন্ডকে জাস্ট খাওয়াতে হবে যা হোক করে, মানে একটা বাথটাবের মধ্যে বানানো। তো এই এপিসোডটা একটা দারুণ এপিসোড। তো এখান থেকেই আমি ইন্সপায়ার হয়ে নুডলসটা চুজ করেছি। তো মিস্টার বিন তো নুডলসটা খেতে পারেনি, ওটা চলে গেছিলো। তো আমরা নুডলসটা খাবো। তো চলো দেখা যাক নুডলসটা কেমন খেতে। আহা, আর মিস্টার বিনের যত নুডলস দেখানো হয় সব প্লেন হয়, বাট এখানে তো প্লেন নুডলস সাধারণত পাওয়া যায় না, একটু অয়েল ফ্রাই হলে এই কালারটা এসে যায়। তো চলো এটাই ট্রাই করি। আর আমার একটু ভেজিসও দেওয়া আছে যেটা ওখানে ছিল না। হুম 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 তো আমি সেই সব ব্যক্তিগুলোর মধ্যে পড়ি যে বাইরে গেলে কোনো খাবার অর্ডার করার কথা মাথায় এলে টেনশানে পড়ে যায়, আর কোনো কিছু না ভেবেই চাউমিন। যে কোনো রেস্টুরেন্টে গেলে ও আমি চুজ করতে পারছি না, আমার জন্য চাউমিন অর্ডার করে দাও। তো আমি এইরকম একটা মানুষের মধ্যে পড়ি। তো কারা কারা এরকম আছে যারা রেস্টুরেন্টে গেলে এরকম করো আমাকে জানিও অবশ্যই আমার মতো। তো ওই দিক এদিক থেকে দেখতে গেলে আমার চাউমিন একটা বেশ পছন্দেরই খাবার। তো এই vlogটা করতে করতে তো বৃষ্টিও চলে এসেছে, বাট আমি বৃষ্টিতেও থামবো না, তোমাদের জন্য জাস্ট আমি vlogটা কন্টিনিউ রাখবো। তো তোমরা আমার হাতে এই কেচাপটা দেখতে পাচ্ছ, তো এটাও হচ্ছে একটা cartoon ক্যারেক্টারের ফেভারিট food, যেটা হচ্ছে পোকেমন। আর পোকেমনে কত পোকেমন আছে, মানে এত ধরনের পোকেমন আছে যে কি বলবো। তো আমি যেটাকে বেস্ট চুজ করেছি সেটা হচ্ছে যে পিকাচু, পিকা পিকা। আর পিকাচুর সব থেকে ফেভারিট হচ্ছে, পিকাচু সব ধরনেরই খাবার পায়, বাট এটা সব থেকে ফেভারিট কেচাপ। তো চলো এটাকেই খাওয়া যাক।
একটু বেশিই পড়ে গেছে। তো সামনেই গেছে জন্মাষ্টমী, আর টিভিতে একটা cartoon হতো যেটার নাম ছিল little krisna, আর এটা তো আমার খুবই পছন্দের একটা cartoon ছিল। আর তোমরা সবাই জানো যে কৃষ্ণের সব থেকে পছন্দের খাবার কি? কৃষ্ণের মাখন। সবাই জানো, সবাই পুরো বিশ্বের সবাই জানে যে কৃষ্ণের সব থেকে পছন্দের হচ্ছে মাখন। আর ক্যামেরার ওইদিকে দেখো আমাদের কৃষ্ণকে। কি গো, তুমি জন্মাষ্টমীর জন্য সেজেছো? একটু হাসো, একটু হাসো। চলো এবার একটু মাখন খাওয়া যাক। আর সত্যি কথা বলবো, আমিও মাখন খেতে খুব ভালোবাসি। বাড়িতে সবাই জানে যে আমি মাখন খেতে ভালোবাসি। আজকের মতো আমার এই cartoon food challenge এখানেই শেষ। তো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট vlog। আজকের মতো টাটা।